আজকে এই যে জুনিয়র ডাক্তাররা এখানে ডেকেছে, আমার মেয়ে চেস্ট মেডিসিনের একজন ছাত্রী ছিল। এখানে আমি জিজ্ঞাসা করব, কেউ কি আছে চেস্ট মেডিসিনের? আমার মেয়ের সহকর্মী কি কেউ আছে এখানে? হয়তোবা নেই। কেন নেই তারা? আজকে কেন নেই তারা এখানে? আরজিকর হসপিটালের মধ্যেই আসল অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে এখনো, এবং চেস্ট মেডিসিনের মধ্যেই সমস্ত রহস্যটা লুকিয়ে আছে। কেন সেদিন যে মেয়েগুলো ছিল তারা তাদের সহপাঠীকে হারিয়েছে, তারা 30 জন মিলে কেন ডেড বডিটা সেদিন আটকাতে পারলো না? আরজি করে এতগুলো মর্গ ছিল, ইচ্ছা মতো আমাদের কেন কেউ সেদিন আমাদের সঙ্গে এসে দেখা করলো না? চেস্ট মেডিসিনের সিনিয়র ডাক্তার থেকে জুনিয়র ডাক্তার কেউ আরজি করে চেস্ট মেডিসিনের আমাদের সঙ্গে দেখা করেনি কেন? সেই রাতে যারা কর্তব্যরত ছিল আমার মেয়ের সঙ্গে চারজন আরও ডক্টর, তাদের আমি এখন আর ডক্টর বলি না, তাদের নামের সামনে আমি ডক্টর বললে আমার মেয়েকে অসম্মান করা হবে। কেন তারা আমাদের সঙ্গে কোনোদিন কথা বলেনি? কোনোদিন একবারও ফোন করে জানার চেষ্টা করেনি তো যে আমাদের সহকর্মীকে আমরা এভাবে হারিয়েছি, তার বাবা মা কেমন আছে একবার দেখে আসি আমরা। এটাও এক প্রকার দোষী, এটাও এক প্রকার খুনের সঙ্গে জড়িত তারা, আমি মনে করি। তাই আমাদের সামনে তারা দাঁড়াতে সাহস পাচ্ছে না, চোখে চোখ রাখতে পারছে না আমাদের দিকে তাকিয়ে তারা। আজকে আমার মেয়ের যে ভিপি, সে পুরোপুরি আমার মেয়ের এই খুন ধর্ষণের সঙ্গে যুক্ত। আমার মেয়ের যে প্রিন্সিপাল, সে পুরো যুক্ত। কিচ্ছু কি জানতেন না সন্দীপ ঘোষ? সন্দীপ ঘোষ যদি না জানতেন তখন তাকে ফোন করলে উনি কিভাবে বললেন বডিটা মর্গে পাঠিয়ে দাও? কি করে বললেন? আমার মেয়ের কি কোনো অভিভাবক ছিল না? ওটা কি একটা বেওয়ারিশ মেয়ে ছিল আমার? কিভাবে বললেন উনি এই কথাটা? তার তো কোনো তদন্ত না করলো কলকাতা পুলিশ, না করলো সিবিআই। কেন করলো না? একমাত্র সেই চেস্ট মেডিসিনের সবাই একটা পাখি তোতা পাখিকে যেমন পড়িয়ে দেওয়া হয় ওরকম পড়িয়ে দেওয়া হয়েছে। তোমরা বলবে সঞ্জয় রায় ছাড়া আর কেউ নেই, ওরা শুধু তাই বলছে। আজকে আমরা খুব সাধারণ ঘরের মেয়ে বলে মেয়েটা আমার অসাধারণ হয়েছিল, তাই কি আমরা মেয়েটাকে আজকে হারিয়ে ফেললাম? কে দেবে আমাকে এই জবাব?
কি অপরাধ ছিল আমার মেয়েটার? কি অপরাধ ছিল আমার? কি অপরাধ ছিল ওর বাবার? কি অপরাধ ছিল বলুন তো ওই ছেলেটার, আমার মেয়ের যে বন্ধু? আজকে সে লোকের সামনে বেরোতে পারে না, নিজেকে একটা কি বলবো হসপিটালের মানে কর্তব্য এত তার বেড়ে গেছে, বলে আমি কাকিমা বাড়িতে থাকতে পারি না, আমার পেশেন্ট দেখতেই ভালো লাগে, হসপিটালে ঢুকছি আর হসপিটাল থেকে বেরোচ্ছি আর পেশেন্ট দেখছি, এটাই তার লাইফ রুটিন হয়ে গেছে। কেন বলুন তো? সে এবার সাইকিয়াট্রিতে গোল্ড মেডেল পেয়েছে। গোল্ড মেডেল পেয়ে কান্নায় এত ভেঙে পড়েছে যে সে বাড়িতে থাকতে পারেনি, দিন দিন বাইরে বেরিয়ে গেছিল। আমরা কি পারবো তার দুঃখের অবসান ঘটাতে? কেন ঘটলো এরকম একটা সুরক্ষিত জায়গায়? তার আগে মেয়ে আমাদের বাড়িতে অনেকবার বলেছে, মা ওখানে টাকা দিয়ে পাশ ফেল হয়, ওখানে জাল ওষুধপত্র আছে, পেশেন্ট মারা যায় অনেক, দুর্নীতি আছে অনেক, এগুলো বাড়িতে মেয়েটা সবসময় বলতো। কিন্তু তার জন্য যে ওকেই আমরা হারিয়ে ফেলবো, একটা সরকারি প্রতিষ্ঠানে, একটা জনবহুল হসপিটালে একটা সঞ্জয় রায় এক সিভিক ভলেন্টিয়ার, সে এসে একজন ডক্টরকে খুন ধর্ষণ করে চলে গেল, বাকি হসপিটালের কেউ কিছু জানতে পারলো না। তাহলে সেই হসপিটালটা বন্ধ কেন হয় না এখনো বলুন তো? সেই হসপিটালটা চালানোর অধিকার কি সরকারের থাকে আর? আমি কেন মেয়েকে হারালাম? আমি কি খুব এক প্রভাবশালী নই বলে আমার মেয়েটাকে আজকে হারিয়ে ফেলতে হলো? যারা প্রভাবশালী তারা টাকা পয়সা দিয়ে বাইরে মেয়েকে পাঠিয়ে দেয়, ছেলেকে পাঠিয়ে দেয়, সুরক্ষিত জায়গায় পাঠিয়ে দেয়। আর আমার মেয়েটা মেধার ভিত্তিতে সরকারি হসপিটালে চান্স পেয়েছিল, সে পড়াশোনায় অনেক ভালো ছিল, অনেক পরিশ্রমী ছিল, তাই তাকে মানে পৃথিবীতে বেঁচে থাকতে দেওয়া হলো না। আমি সেই রহস্যটাই জানতে চাই। মেয়েকে আমি হারিয়েই ফেলেছি। এই সময় সেই রাতে ওর চিৎকারের আওয়াজটা আমার কানে পৌঁছেছিল না, কিন্তু প্রতি রাতে সেই চিৎকারটা আমাকে দগ্ধ করে, আমি ঘুমাতে পারি না। আমার সঙ্গে সঙ্গে হয়তো আপনারাও অনেকেই ঘুমাতে পারেন না, কিন্তু কেন বাংলায় এই অবস্থাটা হলো? কেন তাকে এই পৃথিবী থেকে চলে যেতে হলো? কারা তাদের আমাদের থেকে ছিনিয়ে নিতে বাধ্য করলো? সে তো বাবা মার কাছেই ফিরে যেতে চেয়েছিল জনসেবা করে। কারা এই করলো সেটা যতদিন এই রহস্য না আমি উদ্ঘাটন করতে পারবো, ততদিন আমি এই আন্দোলন চালিয়েই যাব। আপনারা সবাই আমার পাশে থাকবেন, যেভাবে এতদিন, আজ এক বছর হয়ে গেছে, আপনারা আমার মেয়েকে ভোলেননি কোনোদিন, হয়তো কোনোদিনই ভুলবেন না, আমরা দেব না ভুলতে। আমার মেয়েটা টাকা পয়সা চাইতো না, চাইতো শুধু মা আমার নামের পরে যেন অনেক ডিগ্রি থাকুক, আমি যেন অনেক মানুষের পরিষেবা দিতে পারি।
আমি কোনো রাজনীতি হয়তো কোনো দিন করব না। অনেকেই বলছেন বাবা মা বিচার পেয়ে গেছেন, ভোটে দাঁড়ানোর জন্য বা ওনারা অনেক টাকা পয়সার জন্য এইসব প্রলোভনে জড়িয়ে পড়ছেন। কিন্তু আমি যা হারিয়েছি কোনো টাকা পয়সার বিনিময়ে হয়তো ভগবানও সেটা পূর্ণ করতে পারবেন না, মানুষ তো কোন দূর। আর কোনো রাজনীতিও করব না, হয়তো কোনোদিন বুথেও আমি যাব না। এই যে ভুল বোঝানো হচ্ছে আপনাদের সবাইকে, সমস্ত জনসাধারণকে, প্লিজ এটা ভুল বুঝবেন না। আমরা কোনো রাজনৈতিক রং লাগাতে চাই না, কোনো রাজনৈতিক আন্দোলন নয়। কালকে নবান্ন অভিযান, আপনারা সবাই যোগ দেবেন, আমাদের পায়ে পা মেলাবেন এবং সেখানে আমাদের একটা দাবিই থাকবে যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, আপনার অধীনে কর্মরত আমার মেয়ে, আপনি সুরক্ষা দিতে ব্যর্থ, আপনি পুলিশ মন্ত্রী, আপনার পুলিশ সেই তদন্ত করতে ব্যর্থ, আপনার নবান্ন থেকে পদত্যাগ করা উচিত। এটা আমরা বলবো এবং সেখানে লিফলেট হিসাবেও সমস্ত মানুষকে আমরা এটাই দেব, আমাদের এটাই দাবি থাকবে। কিন্তু আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের খুব ভয় পেয়েছেন। প্রথম দিনই আমার মেয়ের ডেড বডির সামনেই টাকাটা অফার করা হয়েছিল আমাদের। সেদিন যদি আমরা টাকা নিয়ে সেটেলড হয়ে যেতাম তাহলে ওনার কোনো ভয় থাকতো না। আমরা টাকা নিয়ে সেটেলড হয়নি, তারপরে অনেক ভয় আমাদের দেখানো হয়েছে, আমরা কোনো ভয়কে ভয় বলে মনে করিনি। কারণ আমার মেয়েকে আমরা ভুলিনি, আমার মেয়ে অন্যায়ের কাছে মাথা নত করেনি, অন্যায়কে অন্যায়, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলতে সে শিখিয়ে দিয়ে গেছে। এবং দেখেন ঈশ্বরের কৃপায় কালকে যে রাখি বন্ধন উৎসব সকালবেলা পালিত হবে, আমরা সবাই আরও বেঁধে বেঁধে থাকার যে পরিকল্পনা আমরা করব, যেই রাখি পূর্ণিমায় দেখিয়ে দেব যে আমরা সবাই মিলে এই দুর্নীতি মুক্ত একটা পশ্চিমবঙ্গ আমরা গঠন করব।